মুর্শিদাবাদ থেকে ধৃত দুই আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি আব্বাস আলী ও মিনারুল শেখের বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা ছিল। অসম পুলিশ সূত্রে খবর, ধৃত দুই জঙ্গির দেখা করার কথা ছিল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি ওরফে ছোটা লাদেনের সঙ্গে। ইউনূস সরকার জেল থেকে ছেড়ে দেওয়ার পরই বাংলাদেশের মাটিতে বসে পাকিস্তানের হাত শক্ত করতে এবং ভারত বিরোধিতা আরও জোরালো করতে কাশ্মীর নিয়ে আহ্বান দিতে শোনা গেছে জঙ্গি গোষ্ঠী আনসারুল্লাহ বাংলার প্রধানকে।
আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो।
একাধিক সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম। দু হাজার পনেরো সালে আনসারুল্লাহ বাংলা টিমকেই হাসিনা সরকার নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানিকে গত ছাব্বিশে আগস্ট ছেড়ে দেওয়া হয়। মোবাইল ফোনে তথ্য খতিয়ে দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন যে বাংলাদেশে গিয়ে এবিটির প্রধান জসিমউদ্দিন রহমানির সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা ছিল মুর্শিদাবাদ থেকে ধৃত জঙ্গি আব্বাস আলী ও মিনারুল শেখের। তবে ধরা পড়ায় প্ল্যান বানচাল হয়ে যায়।
বাংলাদেশের এই অচল অবস্থা যখন শুরু হয়, তারপরে জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দেওয়ার যে সিদ্ধান্ত, তারপরেই সিদ্ধান্ত হয় যে আব্বাস এবং মিনারুলকে বাংলাদেশে নিয়ে যাওয়া হবে এবং দেখা করে দেওয়া হবে জসিমউদ্দিন রহমানীকে। একদিকে যেমন ফান্ড কালেকশন করা, একদিকে যেমন স্লিপার সেলের একটা বেস তৈরি করা, অন্যদিকে অস্ত্র সংগ্রহ, অস্ত্র তৈরি থেকে আরম্ভ করে বিস্ফোরক মজুত রাখা, এই যে তিন দফায় যে তাদের এই কাজ চলছে, তার সঙ্গে সঙ্গে একেবারে যেখান থেকে অপারেট হচ্ছে এই পুরো অপারেশন, অর্থাৎ বাংলাদেশ বা পাকিস্তানে বেশ কিছু হ্যান্ডলার থাকতে পারে বলে সেটা সন্দেহ করা হচ্ছে।
কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারা হয়তো ব্ল্যাঙ্ক হতে পারে, কারণ তাদের এখানে ঠিকমতো বিচরণ করতে দেওয়া হয় না। বাট আমাদের পুলিশ মন্ত্রী যিনি এত অ্যাক্টিভ, অনেক রকমের কথা বলেন, তিনি কি জানেন না যে এখানে এতগুলো স্লিপার সেল রয়েছে? খাগড়াগড়ে বিস্ফোরণ হয়ে যাচ্ছে সব জায়গাতেই। তো এখন এটা একটা বারুদের স্তূপ হয়ে রয়েছে পশ্চিমবাংলা।
সূত্রের খবর, মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি যে আব্বাস আলীকে গ্রেপ্তার করে অসম পুলিশের এসটিএফ, সেই আব্বাস যখন পক্সো মামলায় বহরমপুর জেলে বন্দী ছিল, সেই সময় জেলে তার সঙ্গে আলাপ হয় খাগড়াগড় কাণ্ডে ধৃত জঙ্গি সাদেক সুমন ওরফে তারিকুল ইসলামের। প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গির কাছ থেকে জেলেই পাঠ নেওয়া শুরু হয় আব্বাসের। সূত্রের খবর, জেল থেকে বেরোনোর পরও সাদেক সুমনের সঙ্গে দেখা করতে গিয়েছিল আব্বাস আলী। তার সঙ্গে ছিল কেরল থেকে গ্রেপ্তার হওয়া ABT জঙ্গি সাদ রাডি। খাগড়াগড় কাণ্ডে ধৃত সাদেক সুমনকে বহরমপুর জেল ভেঙে মুক্ত করার ছক কষেছিল জঙ্গিরা, কিন্তু শেষ পর্যন্ত সফল হয়নি।
আসাম থেকে ধরছে, আসামের এসটিএফ তৎপর হয়েছে, বাংলা পারে না আসাম পারে, এটা দেখা যাচ্ছে।
সিপিএম জমানায় এটা ছিল সেফ প্যাসেজ, এখন এটা হয়েছে সেফ হোম। ফলে আগে এর উপর দিয়ে হেঁটে চলে যাওয়া যেত অন্য প্রদেশে, এখন এখানেই তারা বসে আছে। কারণ জানেন, এখানে এমন একটা সরকার আছে, সেই সরকারের ক্যাবিনেট মন্ত্রীদের বক্তব্য আর Bangladesh এর জঙ্গিদের বক্তব্যের মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই।
কখনো অসম পুলিশ মুর্শিদাবাদে এসে জঙ্গি ধরছে, কখনো জম্মু কাশ্মীর পুলিশের তথ্যের ভিত্তিতে তেহরিক উল মুজাহিদিনের সদস্য জাভেদ মুন্সিকে গ্রেপ্তার করেছে এ রাজ্যের পুলিশ।
বাংলার একটা এত বড় সীমান্ত Bangladesh এর সঙ্গে পশ্চিমবঙ্গের পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে বিএসএফ এর। বিএসএফ যদি ফেল করে তাহলে দু চারটে খারাপ লোক তো ঢুকবেই। তো এখন বিএসএফ ব্যর্থতায় ফেল করছে নাকি বিএসএফ কে একটু সেইভাবে পরিচালনা করে কিছু খারাপ লোক বাংলায় ঢোকানোর পেছনে বৃহত্তর রাজনৈতিক ষড়যন্ত্র আছে তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দলের, সেগুলো তো দেখা।
সূত্রের দাবি, তদন্তকারীরা জানতে পেরেছেন পাকিস্তানের হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ সংক্রান্ত বিষয় ধৃত জঙ্গিদের মোবাইলে তথ্য পাওয়া গেছে। আনসারুল্লাহ বাংলাকে পিছন থেকে অন্য কোনো সন্ত্রাসবাদী সংগঠন সাহায্য করছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে। কোথায় কোথায় স্লিপার সেল তৈরি করেছিল আনসারুল্লাহ বাংলা টিম জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.